Hello, what's up guys, welcome to my YouTube channel, it's me Black-888। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখবেন যে আমরা ওয়ার্ল্ডের টিমমেটের সাথে কি করতে চলেছি। তো আমরা ওয়ার্ল্ডের টিমমেটের সাথে Noob Prank করব। তো আমরা এখান থেকে আমাদের ড্রেস আপ মেকআপ যা আছে, হাতের গান আছে, সব আমরা চেঞ্জ করে নিব। নর্মাল লুক রাখবো, কারণ দেখি ওরা আমার গ্রুপ থেকে বের করে নেয় নাকি গ্রুপে রাখে। কিছু কিছু রাখতে তো হবেই, হয়তো আর হবে না। আচ্ছা, এটাই রাখি আপাতত। হ্যাঁ, এটা। তারপর এখান থেকে আমরা কোন প্যান্টটা নিব, কোন প্যান্টটা নিব না, এখান থেকে আমরা নর্মাল প্যান্টটাই চলে যাই। তারপর এখান থেকে আমরা নর্মাল একটা জুতো, না জুতা জুতা জুতা, হ্যাঁ জুতোটা পরাই। এই হলো আমাদের গেট আপ। তারপর এখান থেকে ইমোট না, এটাও না, এটাও না, কি কি চেঞ্জ করা যায়। হ্যাঁ, back back back, obviously back off করে দিব। শোয়িং লবি শেষ। তো এখান থেকে আমরা এটা নিয়ে নিব। দেন কেমনটা লাগে। তো লুট বক্স এখান থেকে আমরা নর্মালটা নিয়ে নিব। প্যারাশুট তো না এখন নাই, তো এখান থেকে অফ। এটাকেও আমরা নর্মাল করে দিব। তো থেকে হ্যাঁ এটা ঠিক আছে, যাই হোক আমরা সব নর্মাল রাখবো, কারণ কোনো চাই না যে কিছু করতে। আচ্ছা আমাদের এখানে, আচ্ছা এখান থেকে হয়ে গেল ফাইনালি ডান। না না এইটা থাকলে তো হবে না, বা এইটা অসম্ভব। তো এখান থেকে আমরা দেখি এটা ওটা কই যেন ভুলে গেলাম, কপাল খারাপ। ও ও ও ও আমাদের রিফাইন এটা অফ। হাতে কি নেব? তো হাতে আমরা এখান থেকে কি নেওয়া যায়, কি নেওয়া যায়, মেলে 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 এখান থেকে আমরা এটা নিয়ে নিই অবভিয়াসলি। তারপর পাই না পাই না খুঁজে পেয়েছি। আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন ওয়ার্ল্ডে চলে যাব। দেখা যাক ওয়ার্ল্ডের টিমমেটরা কি করে, আমাকে রাখে নাকি কিক দিয়ে দেয়। তো আমরা সিএস ম্যাচ খেলবো যেহেতু, তো ও এটা অফই করে দিচ্ছে। যাই হোক, সিএস সিএস সিএস, হ্যাঁ এই গ্রুপটা, মাই গড, এটা আমরা নিবই না, কি কষ্ট। আচ্ছা এটি দেখি কি করে, রাখে কিনা। আমি হিরোইকে 14 স্টারে আছি।
ও বাবা, ওয়ার্ল্ডের টিমমেট এত ভালো হলো কিভাবে, নেওয়ার সাথে সাথে আমার দিয়ে স্টার্ট দিয়ে দিল। যাই হোক, এখন কি করা যায়,
I trained myself for this on Bermuda.
গান কিনবো কি কিনবো না, কিনবো কি না কিনবো না গান। বট। উফ, স্ক্রিনটা অফ করা হয়নি, সরি সরি সরি, ভাবছিলাম সব অফ করে আসবো, বাট স্ক্রিনটা অফ করা হয়নি। কি করা যায়, এই কাজটা ঠিক করিনি আমি, এই কাজটা একদম বাজে হয়েছে। পিস্টল স্ক্রিনটা অফ করা আমাদের উচিত ছিল। আমার টিমমেট, বাহ, এগুলো আমার টিমমেট, মাশাআল্লাহ। যাই হোক, ফার্স্ট রাউন্ড। ও ভাই সাব, 2 নাম্বার নেটই নাই। বুঝি না ভাই, আমি ভিডিও বানাইতে আসলে এরকম কেন হয়? শেষ আমি জানতাম যে আমার কপাল শেষ। সুন্দর খেলতেছে টিমমেটটা। ওহ শালা কোপাইতে পড়ছে, দেখো, বাহ, ডেনমিক বয়। দেখা যাক তাকে আমরা কিছু করতে পারি কি।
Time to get some pizza and regroup.
এখানে একটু সাউন্ডটা কম করাই দরকার, কারণ কান টান ব্যথা হয়ে যায় হেডফোন লাগায় যখন ভিডিও করি, তার উপরে আবার বাবা এই সাউন্ড অনেক অনেক, মানে বলার বাইরে কিছু বলার নেই। সাউন্ডের প্রতি আমার শেষ কন্ট্যাক্ট খাইছে। ওর বাইরে আমি ওয়ালই কিনি নাই। 1v4।
হেড খেয়ে গেলাম। ও ভাই সাব, অ্যালোন বয় আমাকে মাইরা দিছে। তারপরও আমাদের টিমমেট, বাহ কই আমার টিমমেটটা কই, মা বা দে ভাই তোর গানটা, ওরে বাবা থাক কি বলবো না, সবাই খেলুক সবার মতো, আমি খেলি আমার মতো, যার যার ইচ্ছা আর কি, যে যেরকম খেলা শান্তি পায়। মানে খেলতে পারে না, মুখ দিয়া এদের গালি থাকবই, ঠিক মতো পারে না খেলতে। দেখ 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 কয়টা ধরে আমার, আল্লাহ আমার রাশি কেন খারাপ। ও এটা কি ভাই, এগুলা কেন ভাই এদি আহে বুঝি না আমি ভাই, এগুলা কি টিমমেটে মাইনাস খাওয়ানোর জন্য আসে? ভাবছি আমি আর করব, এই যে আরেকজন এখান থেকে গালাগালি শুরু করেছে, মানে কিছু বলার নেই ওদের, ওরা এত ভালো প্লেয়ার, ওরা এত ভালো, ভালো চোখ থাক, আর কিছু বলতে চাই না। ভালো থাকা ভালো, বেশি ভালো ভালো না, বেশি খারাপও ভালো না। তো কি করা যায়, কি করা যায়, দেখি কিছু করতে পারি কিনা এনিমিদের। আমার প্লেয়ার প্রত্যেকবার গান কিনে, শুধু শুধু কেন গান কিনোস, যখন খেলাই পারস না। এখন দেখি জিততে পারি কিনা আমরা। ও এখান দিয়ে আমাদের একটা ওয়াল লাগানো অবভিয়াসলি মানে ফরজ, ফরজ কোনো কাজ থাকলে সেটা হচ্ছে এখানে ওয়াল লাগানো। কি রে এনিমি মারে কোত্থেকে আমাদের টিমমেটরা? সুন্দর সুন্দর, শেষ, ধ্বংস, সব সব শেষ। বাহ আমি একাই আছি, কি খেললাম আমি একা? আমি তো 1v1ই পারি না।
ও ভাই খতম। তো ভাই এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার কি অবস্থা হয়েছে ওয়ার্ল্ডের টিমমেটের সাথে গিয়া। তো ওয়ার্ল্ডের টিমমেটের কোনো দোষ দিব না, যা কপাল কপালেই থাকে। তো এখানে আমরা Noob Prank করতে যাই, আমি নিজেই নুব হয়ে যাই অবভিয়াসলি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। অ্যান্ড আমার পাশে থাকলে আপনারা অবশ্যই মান্থলি উইকলি গিভওয়ে পাবেন। তো গিভওয়ের জন্য আপনাদের পার্টিসিপেট করতে হবে। অ্যান্ড গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে আপনাদের অবশ্যই আমার চ্যানেলটাকে 500 লাইক করবেন। অ্যান্ড এক ভিডিওতে 500 লাইক করে কমেন্টটা ইউআইডিতে দিয়ে দিলে আপনারা একটা উইকলি গিভওয়ে পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা শেয়ার করবেন, যাতে শেয়ারের মাধ্যমে প্লেয়ারগুলা চ্যানেলটা পেয়ে যায় অ্যান্ড আপনাদের সাথে সবাইকে আমি যাতে গিভওয়ে দিতে পারি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।